বর্তমানে হাঁটুর সমস্যা এটা প্রায় পুরুষ এবং মহিলার দেখা যাচ্ছে, বিশেষ করে 40 বছরের উপরে। এর প্রধান কারণ হচ্ছে আমাদের অতিরিক্ত আরামপ্রিয়তা। আমরা এতটাই আরামপ্রিয় হয়ে গেছি, হ্যাঁ, শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে তার যে ব্যবহার আছে সেই ব্যবহারগুলো না করার ফলে সেগুলো অচল এবং দুর্বল হয়ে যায়, যার ফলে যে শরীরে অতিরিক্ত ওজন বেড়ে গেলে সেই চাপটা তখন পায়ের উপর চলে আসে, যার ফলে এই হাঁটুর ব্যথা বেদনা এগুলো দেখা দিচ্ছে। শরীরকে সচল রাখতে যেমন আহার প্রয়োজন, তেমনি শরীরকে সতেজ এবং সুস্থ রাখতে প্রত্যেকদিন প্রাণায়াম এবং এক্সারসাইজ দরকার। আজকাল আমাদের শুধু হাঁটুর প্রবলেম না, আজকাল মানুষের মধ্যে হৃদরোগ, ডায়াবেটিস, বাত, গ্যাস, রক্তচাপ প্রভৃতি রোগ মানুষের মধ্যে দেখা বেড়ে গেছে। এর প্রধান কারণ হচ্ছে আমাদের লাইফস্টাইল। যোগব্যায়াম এবং এক্সারসাইজ থেকেই এই সমস্ত রোগ থেকে আপনারা মুক্তি পেতে পারেন। তা চলুন দেখে নিন, আপনার পাটাকে এভাবে টান টান করে ঘোরাতে থাকুন, ডান দিকে বাঁ দিকে, তারপর সামনে পেছনে। দেখবেন শিরার মধ্যে একটা টান টান ভাব আসবে শিরার মধ্যে। তাহলে কী হবে, পায়ে আপনার খুলবে জিনিসটা এবং রক্ত চলাচল হবে। তারপরে পাটাকে 10 বার ডান দিকে এবং 10 বার বাঁ দিকে এভাবে ঘোরাতে থাকুন। এগুলো আপনারা বিছানা বসেও করতে পারেন, এভাবে কন্টিনিউ করতে থাকুন। নেক্সট যেটা, সেটা হচ্ছে বিছানায় শুয়ে শুয়ে এগুলো করতে পারেন। শুয়ে শুয়ে জাস্ট পাটাকে হেলানো, পাটাকে তোলা আর নামানো, জোরে জোরে পাটাকে যেন শরীরের মধ্যে টান ভাবটা আসে। হ্যাঁ, যে হাঁটুর যে অনেকে আছে না, দীর্ঘদিন হাঁটুর কাজ না করার ফলে হাঁটু যাদের লক হয়ে যায়, এগুলো তাদের করলে খুব লকটা তাড়াতাড়ি খুলে যাবে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে পাগুলো তোলা আর নামানো, যাদের হাঁটু লক হয়ে যায়, হ্যাঁ, সেগুলো এগুলোর জন্য খুবই উপকারী। এগুলো খুব ইজি হলেও এর কার্যকারিতা অনেক বেশি। জাস্ট পাটাকে তোলা আর নামানো। যদি ব্যথা আপনার খুব বেশি থাকে তাহলে আস্তে আস্তে করবেন, আর না থাকলে এগুলো আপনারা ফাস্টও করতে পারেন। হ্যাঁ, জোড়া পায়ে ধরে তোলা নামানো, বা সিঙ্গেল পায়েও আপনারা করতে পারেন। হ্যাঁ, এটা ফাস্টও করতে পারেন সিঙ্গেল পায়ে, ফাস্টও করতে পারেন। এগুলো খুব ভালো এক্সারসাইজ। এবং অনেক সময় অনেকের কী হয়, পায়ে হাঁটতে গেলে খটখট করে আওয়াজ হয়। যে পায়ে ধরুন ব্যথা অনুভব করবেন খটখট করে আওয়াজ, তার অপোজিট পা সেই পায়েটার উপরে রেখে এভাবে কাঁচির মতো তোলা নামানো। হ্যাঁ, এটা করলে আপনার হাঁটুর কাছে দেখবেন যে অনেক খটখট ভাবটা আসে, সেটা দূর হয়ে যাবে। একবার ডান পা আর বা পা। ধরুন ডান পায়ে যদি আপনার ব্যথা হয় তাহলে বা পা ডান পায়ের উপর তুলে পুরো ভরটা তার উপর দিয়ে এগুলো করতে হবে।
এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে, হ্যাঁ, কাঁচির মতো পাটাকে সামনে তুলে একবার ডান দিকে বাঁ দিকে এবার সামনে নিয়ে আসা, হ্যাঁ, হাঁটুটাকে মুভমেন্ট করানো। দেখুন এভাবে এভাবে আপনারা বিছানায় এগুলো করতে পারেন। হ্যাঁ, একবার কাঁচির মতো একবার জড়ো করে সামনে টানা। এতে কি হাঁটুর জয়েন্টে আপনার অনেকে লক থাকলে এগুলো খুলে যাবে। প্রত্যেক দিন এগুলো আপনারা করলে আপনারা খুব দ্রুত উপকার পাবেন। এবার নেক্সট যেটা, সেটা হচ্ছে শুয়ে শুয়ে হাঁটুটাকে বুকের কাছে ঠেকানো এবং 1 থেকে 10 বার গোনা, তারপর ছাড়া। এভাবে করলে আপনার হাঁটুর প্রবলেম দ্রুত সলভ হবে। এগুলো সকাল এবং সন্ধ্যে দুবেলাই করতে পারেন। খুব ইজি এক্সারসাইজ, হ্যাঁ, কিন্তু এর কার্যকারিতা অনেক। এরপর যেটা সেটা হচ্ছে পাটা ভাঁজ করে গলাটা বুকের কাছে টানতে হবে। দেখবেন একটা হালকা টান ভাবটা আসবে। একবার ডান পা একবার বাঁ পা, একবার ডান পা একবার বাঁ পা, গলিটাকে জাস্ট টানবেন, দেখবেন হাঁটুর কাছে একটা টান ভাবটা আসবে একটা। খুব জোরে না, আস্তে আস্তে করবেন। একবার বাঁ পা একবার ডান পা করে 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 এরপরে আপনারা দুটো পা একসাথে করতে পারেন। দুটো পা একসাথে করে জাস্ট নাকটাকে ঠেকানো। এতে কি হয়, আপনার হাঁটুর মধ্যে রক্ত চলাচলটা ভালো হয় এবং শিরাগুলো ছাড়ে খুব। এগুলো এক প্রকারের স্ট্রেচিং বলে এগুলোকে। হ্যাঁ, এগুলো আপনারা আবার শুয়ে শুয়ে করতে পারেন। এবার হাঁটুটাকে ধরে জাস্ট নাকে ঠেকানো, এগুলো আপনারা খুব ইজিলি করতে পারবেন। কিন্তু সকাল সন্ধ্যা এগুলো করলে হাঁটুর প্রবলেম দ্রুত সলভ হবে। হাঁটুটা ধরে নাকে ঠেকানো। এরপর যেটা আছে পাটাকে তোলা নামানো, পাটা তোলা নামানো, মাঝখানে একটু হোল্ড করে রাখবেন, তোলা নামানো। প্রথমে খুব বেশি না পারলেও আস্তে আস্তে করবেন। এগুলো, হ্যাঁ, তারপর দুটো পা জাস্ট রাউন্ড রাউন্ড ঘোরানো, একবার ডান দিকে ঘোরানো একবার বাঁ দিকে ঘোরানো। এগুলো করার অর্থ হচ্ছে আপনার পায়ের মুভমেন্ট, আপনার পায়ের শিরার ওপর শিরার যেগুলো আছে এবং রক্ত চলাচলগুলো যাতে ভালো হয়। এগুলো হচ্ছে আপনার পায়ের মুভমেন্টগুলো আস্তে আস্তে বাড়ানো। এতে কী হবে, আপনার যে শিরাগুলো যে জাম হয়ে গেছে সেগুলো ছাড়ানো। দীর্ঘদিন এক্সারসাইজ করা না করার ফলে যে শিরা পা লক হয়ে গেলে সেই লকগুলোকে এগুলো ছাড়ানো, এগুলো হচ্ছে খুব ইজি এক্সারসাইজ। এবার যেটা পাটাকে ভাঁজ করে আবার বুকে ঠেকানো এবং নিচে নামানো। আমি একটু ফাস্ট করছি, আপনারা চাইলে আস্তে আস্তে করতে পারেন। একবার ডান পা একবার বাঁ পা অল্টারনেট করে করে।
এগুলো করার অর্থ হচ্ছে আপনার হাঁটুকে মুভমেন্ট করা এবং পায়ের কার্যক্রমের ক্ষমতা বাড়ানো। তবে একটা কথা বলি, এই এক্সারসাইজের পাশাপাশি আপনাদের ওয়েটটাও অনেক কমাতে হবে, কারণ বেশি ওয়েট থাকলে হাঁটুর উপরে সেই চাপটা চলে আসে। ফলে এই এক্সারসাইজের পাশাপাশি আপনারা নিজের ওজনটাকেও নিয়ন্ত্রণে রাখুন, সেটা আপনার ডায়েটের মাধ্যমে হোক বা এক্সারসাইজের মাধ্যমে হোক। হ্যাঁ, এক্সারসাইজ ওয়েটটা হচ্ছে নিয়ন্ত্রণে থাকা খুবই জরুরি। এরপরে যেটা আছে সেটা হচ্ছে পাটাকে ক্লোজ করে বুকের কাছে জাস্ট হালকা করে একটু টানা, দেখবেন পায়ের মধ্যে একটা হালকা টান টান ফিল হবে। এগুলো যদি আপনারা প্রতিদিন করেন দেখবেন পাটা অনেকটা রিল্যাক্স লাগবে। এগুলো আপনারা 10 10 20 বার করে করতে পারেন, পা অল্টারনেট করে করে। শরীর সুস্থ রাখতে এক্সারসাইজের কোনো বিকল্প নেই। আর যাদের নতুন করে হাঁটুর প্রবলেম বা পায়ের ব্যথা অনুভব করছেন তাদেরকে বলবো আগে থাকতে আপনারা সতর্ক হয়ে যান। নিয়মিত যোগা, প্রাণায়াম যেগুলো দেখানো হয়েছে এগুলো করুন, তাহলে ফিউচারে আপনার কোনো প্রবলেম আসবে না। এখন যেটা দেখছেন সেটা হচ্ছে আপনার যদি ডান পা আর ডান হাত, বা পাটা এভাবে দিয়ে পেছনে মুভ করা, এতে আপনার পায়ের এবং থাইয়ের মধ্যে দেখবেন একটা টান ভাব আসবে। এগুলো করলে আপনার পায়ের শিরাগুলো ছাড়বে। যাদের অনেক হাঁটু লক হয়ে গেছে তাদের জন্য এটা খুব ভালো, যে হাঁটু মুভমেন্ট করতে পারছেন না তাদের জন্য এগুলো খুব ভালো। এই একটা এক্সারসাইজ, এটা আপনারা 10 10 করে করতে পারেন। যাদের হাঁটু লক, হাঁটু মুভমেন্ট করতে পারছেন না, আস্তে আস্তে করে করবেন। যাদের ব্যথা আছে খুব, তারা আস্তে আস্তে এগুলো করবেন। খুব ব্যথা থাকলে করবেন না। যে কোনো জিনিস আস্তে আস্তে করতে হয়, আস্তে আস্তে অভ্যাস করতে হয়। এরপর যেটা হচ্ছে থাইয়ের উপরে পাটা দিয়ে জাস্ট টানা, আপনারা যতটা পারবেন নিজের মুখের কাছে নিয়ে যেতে চেষ্টা করবেন। এটা দেখবেন থাই এবং পায়ের মধ্যে একটা টান আসবে।
বন্ধুরা, এটা হচ্ছে পা ভাঁজ করে জাস্ট বডিটাকে তালে তালে হাঁটুর কাছে নিয়ে যাওয়া, মুখটা বা নাকটা ঠেকাতো। এটাতে করলে কি পায়ের শিরা খুব ছাড়ে, পাটা খুব রিল্যাক্স হয়। কিন্তু যাদের হাঁটু খুব ব্যথা তারা এটা করবেন না, যাদের নেই তারা এটা করতে পারেন। হ্যাঁ, এটা করলে আপনার পাগুলো খুব রিল্যাক্স লাগে। তো যাদের অত্যধিক ব্যথা তারা এগুলো করবেন না। আর এটা আপনারা খুব দেখতে পাচ্ছেন খুব ইজি। হ্যাঁ, জাস্ট পাটা ভাঁজ করে সামনে বডিটাকে নিয়ে যাওয়া। এটা করলে আপনার দেখবেন থায়ের থেকে, হাঁটু থেকে শুরু করে থায়ের কাছ থেকে আপনার একটা সে টান একটা ফিল আসবে, পাটা খুব রিল্যাক্স লাগবে। বন্ধু, এবার দেখছেন বাটারফ্লাই। এটা পা দুটোকে ভাঁজ করে আর পায়ের পাতা দুটো ধরে কুচকির কাছে টানতে হবে। যতটা পারবেন আপনি কুচকির কাছে পা দুটো নিয়ে যাবেন এবং এভাবে পা দুটোকে নাড়াতে থাকবেন। এটা তিনবার করে করতে পারেন, 5 মিনিট 5 মিনিট করে। এটা কি আপনার হাঁটু যাদের লক হয়ে গেছে, হ্যাঁ, তাদের জন্য এটা খুব ভালো। জাস্ট এরপরে আপনার হাতের কাছে পাটাকে নিয়ে এসে সামনের দিকে জাস্ট একটু ঝোঁকা, পাটাকে ঝোঁকা। এটা করলে আপনার হাঁটুর যাদের লক থাকে সেই লকগুলো আস্তে আস্তে খুলবে এবং হালকা দেখবেন একটা আরাম ফিল আসবে। তবে আপনারা এগুলো একটু আস্তে আস্তে করবেন। হ্যাঁ, আমি একটু ফাস্ট করছি, আপনারা এগুলোকে আস্তে আস্তে করতে পারেন। তবে সর্বোপরি একটা কথাই বলবো, আপনারা প্রত্যেকে নিজের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হবেন, কারণ স্বাস্থ্যই সম্পদ। এই সম্পদ যদি একবার খারাপ হয়ে যায় তো সেটা আপনার টাকা দিয়ে বা পয়সা দিয়েও সেটাকে আর ফিরিয়ে আনা যায় না। সেই জন্য প্রত্যেকের উচিত নিজের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়া, হ্যাঁ, সুস্থ থাকা। বর্তমান যুগে স্বাস্থ্য সঠিক রাখা একটা বড় চ্যালেঞ্জের। এবার পরে যেটা হচ্ছে বজ্রাসন। এই বজ্রাসন যদি আপনারা প্রত্যেকদিন খাওয়ার পরে 25 মিনিট করতে পারেন, আপনার হাঁটুর তো কোনোদিন প্রবলেমই আসবে না এবং আপনার সাথে সাথে আপনাদের হজম শক্তিটাও খুব ভালো আসবে, গ্যাস অম্বলের সমস্যা থেকেও রক্ষা পাবে। এগুলো আপনারা প্রত্যেকেই খাওয়ার পরে করতে পারি। তারপর যেটা আছে পদ্মাসন। আগেকার মুনি ঋষিরা কিন্তু এই পদ্মাসনে বসেই, হ্যাঁ, সমস্ত যোগা প্রাণায়াম করতো। এতে আপনার হাঁটুর খুব ভালো থাকে। এবং আমাদের আজকে লাইফস্টাইলের জন্য আজকে আমাদের এই দুর্গতি। আমরা আগে যেখানে আগে বাবু দিয়ে বসে নিচে বসে ভাত খেতাম, সেখানে আমরা আজকে টেবিলে চেয়ারে বসে খাই। তাহলে যে হাঁটুর যে একটা কার্যকারিতা আছে, সেই কার্যকারিতা না করার ফলে আজকে আমাদের এই দুর্গতিতে চলে এসেছি। ওই জন্য আমাদের লাইফস্টাইল আজকে আমাদের এই সমস্যার জন্য অনেক রকম দায়ী। এরপরে যেটা আছে, যাদের হাঁটুর প্রবলেম <clears throat> হাঁটুটাকে জাস্ট এভাবে টানা। হ্যাঁ, এটা আপনারা 10 থেকে 15 বার করতে পারেন। হাঁটুর মালায় থেকে একটা টান ভাব। এরপর যেটা আছে নীল ডাউন, নীল ডাউন বা চেয়ার আসন, এইটা আপনারা করলে হাঁটুর প্রবলেম থেকে মুক্তি পাবেন। জাস্ট কয়েক মিনিট হোল্ড করে আবার দাঁড়িয়ে পড়া, 5 থেকে 6 বার হোল্ড করে 5 থেকে 6 বার এবার করতে পারেন আপনারা। এবার যেটা হচ্ছে হাঁটুটাকে মুভমেন্ট করা। বন্ধুরা, কিছু কিছু এক্সারসাইজ আছে যাতে হাঁটুর প্রবলেম যাতে জীবনে কোনোদিন না আসে, তার জন্য এই এক্সারসাইজগুলো আপনারা আগাতে থেকে করতে পারেন। যাদের ব্যথা আছে তারা এগুলো করবেন না, হ্যাঁ, কিন্তু আমি এই যে এক্সারসাইজগুলো দেখাচ্ছি এগুলো যাদের ভালো আছেন আর কি, তারা প্রত্যেক দিন অন্তত এই এক্সারসাইজগুলো করলে ভবিষ্যতে তাদেরকে হাঁটুর সমস্যা থেকে তারা মুক্তি পেতে পারেন। এগুলো নিয়মিত করলে হাঁটুর ভালো থাকে এবং পায়ের জোর বাড়ে। আমাদের সারা শরীরের যে ওজনটা, সে ওজনটা কিন্তু আমাদের পায়েই বহন করে। সেই জন্য যার পায়ে যত জোর আছে সে দেখবেন সে বাসে হোক ট্রেনে হোক অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবে। হ্যাঁ, আজকাল আমাদের পায়ের জোর না থাকার ফলে আমরা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না। কোথাও গেলে আমরা গাড়িতে যাই, হ্যাঁ, বা কোথাও লিফটে উঠি, হ্যাঁ, পায়ের যে কার্যকর ক্ষমতা সেগুলো আমরা চেষ্টাই করি না। এগুলো করলে আপনাদের পায়ের জোর বাড়বে, হাঁটুর জোর বাড়বে, ফলে আপনাদের ভবিষ্যতে কোনো দিন হাঁটুর প্রবলেম আসবে না। প্রত্যেক দিন এক্সারসাইজের মধ্যে অন্তত কিছুটা কিছু পায়ের এক্সারসাইজ রাখা উচিত। বন্ধুরা, এক্সারসাইজের পাশাপাশি আমাদের খাবার দাবার দিকটাও নজর দেওয়া উচিত। যেমন ক্যালসিয়াম জাতীয় খাবার, যেমন অ্যামন্ড, বাদাম, সবজির মধ্যে ওলকপি, বাঁধাকপি, পালং শাক, আর দুধ, ঘি, মাখন, আর মাছের মধ্যে তেল জাতীয় মাছ সমুদ্রের, এ সমস্ত খাবারগুলো আমাদের শরীরের পক্ষে খুব উপকারী। তবে সবথেকে বলবো বন্ধুরা, আজকে আমাদের এই এত কিছু সমস্যা সবথেকে প্রধান কারণ হচ্ছে আমাদের লাইফস্টাইল, আনহেলদি খাবার খাওয়া। আমাদের পূর্বপুরুষদের আগে এই সমস্ত কিছু ছিল না, তারা যেমন কর্মঠ ছিল এবং তারা কিন্তু যে খাবারটা খেত পুষ্টিকর খাবার। আজকে আমরা একদিকে যেমন আলসে হয়ে গেছি, তেমনি আমাদের যে খাবারটা খাই সেটা হচ্ছে আনহেলদি খাবার। তার ফলে আমাদের মধ্যে এত কিছু সমস্যা দেখা দিচ্ছে। তাই প্রত্যেকের বলবো আপনারা খাবার দাবারটা সঠিক করুন, হ্যাঁ, পুষ্টিকর খাবার খান এবং তার সাথে সাথে এক্সারসাইজ করুন এবং যতটা পারবেন হাঁটাচলা করবেন, হ্যাঁ, বাজারে যেতে হলে সাইকেল চালাবেন। আজকালকার আমাদের লাইফস্টাইলের জন্য আজকে আমাদের এত ভোগান্তি।
আগেকারে আমরা দেখতাম নিচে বসে আমরা আজকে ভাত খেতাম, হাঁটু গেড়ে বসে, তাতে কী হতো, হাঁটুর যে কাজ, হ্যাঁ, যেটা হচ্ছে আপনার কবজা যেটা বলি, সেটা কি সেটা কাজে লাগতো। বাথরুমে গেলে ইন্ডিয়ান বাথরুমে আমরা বাথরুম করতাম, সেখানে আজকে হচ্ছে আমরা কোমর চলে এসেছি, খাবারের জায়গায় টেবিল চলে এসেছে। ফলে আমাদের যে যে নর্মাল যে হাঁটুর যে কাজ, সেই কাজগুলোই তো করা হয় না। তার ফলে আমাদের আজকে এত দুর্ভোগ, আজকে আমাদের লাইফস্টাইলের জন্য আজকে আমাদের ঘরে ঘরে ডায়াবেটিসের মতো রুগী, হার্ট অ্যাটাকের মতো সমস্যা, হ্যাঁ, ব্লাড সুগার প্রত্যেকটা মানুষের মধ্যে এই চলে এসেছে আমাদের লাইফস্টাইলের জন্য। ওই জন্য বলবো সিম্পল লাইফ লিড করুন, সকালবেলায় অন্তত আধ ঘন্টা এক্সারসাইজ করুন, হ্যাঁ, খাওয়া দাওয়াটা একদম নর্মাল খাবার খান, হ্যাঁ, সুস্থই থাকলে আপনি নিজেও ভালো থাকবেন, আপনার পরিবার ভালো থাকবেন। হ্যাঁ, ভালো লাগলে আমার এটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।